কি করছো তুমি?
খেলছি। এটা কয়টা কাজে যাই,
বাবা, খাটটার কি অবস্থা করেছে!
ঠিকই তো করলাম।
কি করছো তুমি?
খেল
হ্যাঁ, কি করছো?
খেলছি।
খেলছো?
হ্যাঁ,
ও বাবা, দেখি বালিশ দিয়ে এরমভাবে আমরা ছোটোবেলাতেও খেলতাম।
এটা হচ্ছে পনির।
পনির, এটা এত বড় পনির!
এটা হ্যাঁ, দোকানে বিক্রি আছে এরকম হয়।
এই বালিশটা নাকি পনির। বাবা রে,
এটাকে দেখো,
এই যে কোথায় বালিশের এতে তো ঢেকে গেছে দেখি। হ্যাঁ, ও বাবা,
আলো যেন না পড়ে।
তাহলে না দেখ দেখ দেখতে পাচ্ছি না, তার পুতুলের মুখগুলো একটু দেখিয়ে নি। বাহ,
এটাকে দেখো, এটাকে দেখো না।
ও বাবা, কত পুতুল সাজানো! ওরে বাবা,
এগুলো বাচ্চাদের খেলনা।
এগুলো হচ্ছে সব বাচ্চাগুলো, তার আবার সামনে সামনে সব খেলনা।
এগুলো বাচ্চা, এইগুলো বাচ্চা নয়, সব এগুলো লোক।
এই যে,
আর এইগুলো বাচ্চা বলে খেলছে।
ও
এটাকে দেখাও, এটাকে দেখাও,
দেখি এটা কি?
এ দেখো, এটা রাখার জন্য আইসক্রিম কাঠি, কি ওই কাঠি সেই কাঠি, এইগুলো এতে রেখে দিবি।
ও গেল, কত খেলনা।
আমার কাছে দিদি কিনে দিয়েছিল
হ্যাঁ হ্যাঁ, কি রান্না বসিয়েছো তুমি?
ওই বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি এটা?
হ্যাঁ
আর এই বিরিয়ানিতে বড় মতো কি ওটা কি মটনের পিসটা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর এই পাশের গ্যাসটা তো খালি, আর একটা কিছু রান্না বসিয়ে দাও। মটনের সাথে কি করবে?
বোঝাচ্ছি দাঁড়া।
চিকেন চাপ?
চিকেন চপ
চপ না, চিকেন চাপ, মানে ওই কষা মাংসের মতো দেখতে লাগে আর কি,
ওইগুলোই তো করবো।
ওগুলোই করবে। আর এই এই চামচগুলো দিয়ে খাওয়া হবে নাকি?
হ্যাঁ,
ও বাবা, আর এই ওপরে এটা কি করেছো চাদর দিয়ে?
দোকান বানানো হয়,
ও দোকান, মানে রেস্টুরেন্ট টাইপ করেছো।
রেস্টুরেন্ট।
ওরে বাবা, আচ্ছা দুর্গা পুজোর সামনে তো ভালো চলবে তাহলে বিরিয়ানি মটনের দোকান।
লোকে আসবে খেতে?
হুম, আর এইগুলো কি সব ইয়ে করছে নাকি, আন্দোলন করছে নাকি? দেখে তো মনে হচ্ছে সবাই আন্দোলনে নেমেছে।
না না, এইগুলো এখানে
বাবা, হ্যাঁ, আর এদিকে এই যে বাবা গাড়ি,
কি করছো? এই কেটে দিও না।
কি কি সুন্দর সব সাজিয়ে খেলা হচ্ছে। বালিশ দিয়ে ওদের ঘর বানানো হয়েছে। ছোটোবেলায় এরকমভাবেই আমরা চাদর দিয়ে নয় খাটের তলায় নয় তারপর ওই পাশে চাদর দিয়ে বা মায়ের শাড়ি কাপড় দিয়ে এরকম ছোট্ট ঘর মতো বানিয়ে বা টেবিলের তলার মধ্যে চারদিকে কাপড় দিয়ে ঘর মতো বানিয়ে আমরা পুতুল নিয়ে এইভাবে খেলতাম, জানো বাবা? তুমি
এটা হচ্ছে ইয়ে গ্যাস জানো না?
বাবা, টুথপিকটাকে করেছে গ্যাস লাইটার, গ্যাস জ্বালানো। চিকেন চাপটা বানিয়ে নাও, মটন বিরিয়ানি আর চিকেন চাপ খাবো আজকে। হ্যাঁ,
হ্যাঁ, তোমাদেরকে দেবে, লোকগুলোকেও দেবো।
সবার জন্য বেশি করে করবে, আর আমি একটু হ্যাঁ বেশি করে করো, যাতে দুপুরের জন্য করবে না রাতের জন্য করবে?
আর কি লুচিটা রাতের জন্য, এটা তিন বেলার জন্য, দু বেলার জন্য এই যে লুচি।
ও ও লুচি রাতে আবার মটন, মটনের তরকারির সাথে লুচি, আর সকালবেলা মটন বিরিয়ানি চিকেন চাপ, আর তার সাথে তার তাহলে কি
হ্যাঁ হ্যাঁ, মটন মটন বিরিয়ানি ছেলেদের জন্য, ছেলেদের জন্য ওই তোমার নিরামিষ হবে।
ছেলেদের জন্য নিরামিষ না, আজকে সবাই আমিষ খাবে।
হ্যাঁ, আমিষ খাবে
ও ওই যে বাবা নিরামিষ খায় বলে তুমি নিরামিষ বানাবে। নিরামিষ আর কি পনিরের আইটেম?
সবাই, নিরামিষ।
না, মটন বিরিয়ানি করছো, নিরামিষ খাবো কেন আমি? আমি মটন বিরিয়ানি তো খাবো।
আরে তুমি মটন বিরিয়ানি খাবে, মেয়েরা মটন বিরিয়ানি খাবে, কিন্তু ছেলেরা পরে বিরিয়ানি খাবে।
ও ওদের পনির বিরিয়ানি খাবে ও। আর সাথে গ্যাসের ট্যাবলেট রেখেছো তো?
আমার কাছে থাকে না,
গ্যাসের ট্যাবলেট তো রাখতেই হবে, যা সব বিরিয়ানি মটন চিকেন সব লুচি খাওয়া হবে, পেটের অবস্থা তো গেল
ওরা ঘরে গিয়ে খাবে। গেছে
না। এখানে তুমি যখন ওই রেস্টুরেন্টে সব খাবার বিক্রি করছো, তোমার কাছে গ্যাসের ওষুধও রাখবে, একবারে ওটাও টাকা দিয়ে কিনে লোকে খেয়ে নেবে।
দূর ঘরটা আমার তো গেছে এটা এরকম করবো নাকি?
গ্যাসের ওষুধ তুমি রাখবে, আর নাহলে ফ্রিতেও দিতে পারো।
না,
দুটো মটন বিরিয়ানির সাথে দুটো গ্যাসের ওষুধ ফ্রি।
স্ট্যান্ড দিয়ে ওটা চলবে সব লাগিয়ে
হুম, তাই না তাই। এটা কি তার সাথে হোলি খেলা শুরু?
হোলি খেলবো কেন?
হোলি খেলে রাখবি,
ধোয়া থাকতে হবে না।
খেলো, করে পড়ে যাবে।
আমি তো নিজের মতন মন দিয়ে খেলছি।
হুম,
যাও না তুমি।
চলে যাবো আমি?
হ্যাঁ।
তুই একা একা খেলবে?
হ্যাঁ।
আমার খেলা নেবে না?
হ্যাঁ নেবো।
ও তাই রান্না করো, আমি তুমি এইদিকে রান্না করো, আমি ওইদিকে তাহলে এটা ফ্রাই, এইগুলো তো রান্না করছো, আর আমি কি রান্না করবো বলো তো? ফ্রাইড রাইস আর আলুর দম। বাবা নিরামিষ খাবে। ঠিক আছে খেলো।
তুমি যাও।
আর বাচ্চাগুলোকে একটু পড়িয়েও তো নিতে হবে। রান্না করতে করতে আমি যেমন তোমাকে পড়তে বসে, ওকে একটু কবিতা ফবিতাগুলো একটু বলো, ধরো একটু কবিতাগুলো মুখে বলে নাও, ওদের একটুখানি জিজ্ঞাসা করবে মাঝে মাঝে পড়াগুলো পাচ্ছে নাকি।
না হবে না,
আমি যেন রুটি করতে করতে পড়াই না, রেস্টুরেন্ট তো জানি, কিন্তু পাশে এখন বাচ্চাগুলো আছে, তুমি রান্না করতে করতে ওদের পড়িয়ে নাও।
এটা রেস্টুরেন্ট।
কবিতাগুলো দু একটা বলো, আর ওদেরকে জিজ্ঞাসা করো ওরা পারে নাকি।
ঠিক আছে, এটা রেস্টুরেন্ট না, এটা ঘর। মাথা খারাপ। রেস্টুরেন্ট নয়, এগুলো সব বাচ্চাগুলো। রাঘবীরা হোলি খেলে।
রান্না কতদূর হলো?
দাঁড়াও
খিদে পেয়ে গেছে তো
দাঁড়াও,
আমার, খিদে পেয়ে গেছে তো মা। তুমি আমার মা তো না মেয়ে?
মা
হ্যাঁ মা, মা রান্না হয়নি, খিদে পেয়ে গেছে মা।
মা
এত দেরি করে রান্না শুরু করেছে কেন গো?
দাঁড়াও, গোছানো গাছানি হচ্ছে ওরা, গোছানো গাছানি হবে না।
হ্যাঁ গোছানো গাছানি হচ্ছে, এখনো গোছানো হয়নি।
হ্যাঁ
মটন বিরিয়ানি কতক্ষণ লাগে? দু তিন মিনিটেই তো হয়ে যায়।
দাঁড়া, দু তিন মিনিট আমার কাছে হয় না,
তোমার হয় না?
আমার কাছে হয় না দু তিন মিনিট। তোমার
কত মটন বিরিয়ানিতে কী কী লাগবে? কী কী লাগে মটন বিরিয়ানিতে?
চিকেন বিরিয়ানি হবে তো, মটন
আচ্ছা চিকেন বিরিয়ানিতে কী কী লাগে? কী কী লাগে বলো একটু।
নুন,
আগে নুন লাগে। আচ্ছা, আর
তারপরে হলুদ,
নুন হলুদ। হ্যাঁ,
নুন হলুদ জল দিয়ে দিলাম।
কিরম করে বানাবে একটু শুনি প্রথম থেকে। প্রথমে চাল দেবে না, বিরিয়ানির চাল দেবে না?
হ্যাঁ, দিয়েও তো দিলাম।
বিরিয়ানি চাল ছাড়া বিরিয়ানি। ওই তো প্রথমে কী করলে, চালটা কী করলে, ড্রাম থেকে বার করলে?
জানতে বার করে ধুলাম, ধুয়ে নিয়ে তারপরে জানতে বার করে ধুলাম, ধুয়ে আমি ওর তারপরে তারপরে দা ওই হাঁড়ির মধ্যে জল দিয়ে ভাতটা করলাম, করে দিয়ে তার মধ্যে একটুখানি ওই কি দিতে হয়, আর কি দিতে হয়, মাংস দিচ্ছিলাম, মাংস দিয়ে
হুম, হাঁড়ির মধ্যে জল দিয়ে ভাতটা করলে। বলো বলো রান্নাটা একটু বলো, আমি শুনি।
ঠিক আছে মাংস দিয়েছিলাম। তারপরে ওইবার তার এবার কি করেছিলাম, চিকেন বিরিয়ানি তো ওই জন্য আমি ওই হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিই, হয়নি, হলুদ দিচ্ছি। তারপরে দেবো কি দিতে হয়, আর হচ্ছে গরম মশলা দিতে হবে, গরম মশলা, গরম মশলা এখনই দেওয়ার দরকার নেই। ঠাক করে মারবো। এইবার দিয়ে দিচ্ছি। দাঁড়া মা বলো, ডলফিনটা দাও তো।
কোথায় জল?
ওরে
না যা, সব পড়ে গেল রে, সব পড়ে গেল রে, কি হবে গো? ও চুলের মুঠি যে করেছিস না, মুখ ঢেকে গেছে একবারে। ও বাবা রে বাবা, এ কি করলি রে, সব পয়সা উল্টে গেল রে, এ তো উল্টে ঝুলছে রে, এ তো মুখ কুমড়ে পড়েছে রে, ঘোড়া তো ছুটতে ছুটতে পড়েছে রে।
না বাবা গেল।
না গরম এই বল না, আমি বই বই কোথায়? এই এই পড়বি।
সব উল্টে গেছে পড়ে মুখ থুবড়ে।
হ্যাঁ
বাবা।
বই দিলাম পড়ছে।
পড়ুক।